তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কবরবাসীর ঘটনাবলী অনুষ্ঠানে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ তাআলার প্রিয় মাহবুব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত এবং বারাকাত রয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর সারাদিনে 50 বার দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সৌভাগ্যবান ওই উম্মত যার সাথে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফা করবে, তাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। আমাদের উচিত আমরা যাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা নিজের জীবনের মধ্যে অভ্যাসে পরিণত করতে পারি ইনশাআল্লাহ তাআলা। সেটা দুনিয়া এবং আখিরাতের জন্য অসংখ্য মঙ্গল এবং বারাকাতের জন্য আমাদের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কবরবাসীর ঘটনা আমরা শ্রবণ করেই আসছি এই অনুষ্ঠানের মাধ্যমে। আর হাশরের ময়দানে যখন সবাই সম্মিলিত হবে, সবার আমল নামা হিসাব নিকাশ করা হবে, অসংখ্য লোক যাদের আমল নামার মধ্যে অসংখ্য নেকি হয়ে থাকবে, অর্থাৎ নেকির পাহাড় নিয়ে আসবে, কিন্তু নেকি এত বেশি হওয়া সত্ত্বেও যাদের আমলনামা মুখে ছুঁড়ে মারা হবে, যাদের আমলনামা নেক আমলগুলো বরবাদ হয়ে যাবে, যাদের আমলনামা গ্রহণযোগ্য হবে না নেক আমলগুলো, ওই সমস্ত হতভাগা কারা এবং কী কারণে তাদের আমলনামাগুলো আল্লাহ তাআলার দরবার থেকে প্রত্যাখ্যান হবে, আমাদের জানা উচিত। আল্লাহ পাক আমাকে আপনাকে এখনও হায়াতের মধ্যে রেখেছে, আলহামদুলিল্লাহ। আমার আপনার প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলা এবং তার পীর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তুষ্টির মধ্যে হওয়া উচিত। যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি আমরা আল্লাহ পাকের রাজি খুশি করতে পারি, তো এই ইবাদত আমার জন্য কবরে, হাসরে, মিজান, পুলসিরাতে প্রত্যেকটা জায়গায় আমার জন্য আমলটা কাজে আসবে। আর যদি আমল করে ফেললাম অনেক, কিন্তু যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার পানা আল্লাহ ক্ষমা করুক, যদি সেটা প্রত্যাখ্যান হয়, তাহলে সে আমলের আর কি গুরুত্ব রাখে? তা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা মুসলমান, আর মুসলমান হওয়ার পর আমাদের ইবাদতগুলো যাতে বরবাদ হয়ে না যায় সেজন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করি। এবং কোন আমল অর্থাৎ কিসের ভিত্তিতে নষ্ট হয়ে যায় সেটাও আমাদেরকে জানতে হবে। ইনশাআল্লাহ তাআলা আজকে অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে জানাবো। আমল নামার মধ্যে যদিও বা নেকি লেখা হয়ে যাচ্ছে, আমাদের ডান কাঁধের ফেরেশতা যদিও বা নেকি লিখতেছে, নেকি অর্জন হচ্ছে, সেটা কি আসলেই নেকি অর্জন হচ্ছে নাকি আল্লাহ তাআলার দরবার থেকে সেটা প্রত্যাখ্যান হচ্ছে, সেটা আমাদের দেখার বিষয়। আসুন আমরা শ্রবণ করি এবং প্রস্তুতি গ্রহণ করি যাতে আমাদের আমলগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে হয়, যাতে বরবাদ হয়ে না যায়। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসলে আমাদের জানা উচিত যে আল্লাহ তাআলার সন্তুষ্টি ব্যতি রেখে যদি কোনো আমল করা হয় সেটা আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হয় না। আর প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হওয়া উচিত। সেজন্য আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া নিয়তের ব্যাপারে উৎসাহ দিয়েছেন। আপনারা হয়তো দেখেছেন মাদানী চ্যানেলের অনুষ্ঠান শুরু হওয়ার পূর্বেই নিয়তের ব্যাপারে তার গিফট দেয়া থাকে, মানুষকে নিয়ত করাইয়া থাকে। এবং বুখারী শরীফের মধ্যে প্রথম হাদিসে মুবারাকা তাও নিয়তের ব্যাপারে। আসলে কেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত। আবার অন্য জায়গায় আসছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। আবার প্রত্যেক আমলের সওয়াব ডিপেন্ড করে নিয়তের উপর। যদি নিয়ত পরিশুদ্ধ হয় তাহলে আপনি সওয়াব পেয়ে যাচ্ছেন। আপনি অনেক কাজ করলেন, নেকি অর্জন করলেন, সওয়াব অর্জন করলেন, কিন্তু নিয়ত পরিশুদ্ধ না হওয়ার কারণে আপনি সওয়াব থেকে বঞ্চিত হচ্ছেন। সামুরা ইবনে আতিয়া থেকে সনদ বর্ণিত হয়েছে যে কিয়ামত দিবসে এমন এক ব্যক্তিকে হাজির করা হবে যার আমল নামায় পাহাড়ের ন্যায় নেক কাজ দেখা যাবে, এত বেশি আমল নামা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি অমুক অমুক দিন নামাজ পড়েছ, এই খেয়ালে লোকেরা বলা বলি করবে সে খুব নামাজি, এই নিয়তে। শোনো, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নেই, আর খালিস দিন ও ইবাদত হতে হবে একমাত্র আমার সন্তুষ্টির জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দাকে দাঁড় করাবে, অর্থাৎ হাজির করবে। তুমি অমুক অমুক দিন রোজা রেখেছিলে এই উদ্দেশ্যে, লোকেরা বলবে এই লোকটি খুবই রোজাদার। শোনো, আমি হচ্ছে আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নেই, আমার কাছে গৃহীত দিন ও ইবাদত হতে হবে একমাত্র আমার সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলার জন্য যদি করা না হয়, শুধু লৌকিকতার জন্য, লোকে আমাকে নামাজি বলবে, লোকে আমাকে ইবাদত গুজার বলবে, লোকে আমাকে রোজাদার বলবে, সবাই বাবা দিবে, তো বাবা তো আপনি দুনিয়াতে পেয়েছেন, তো আখিরাতে আপনার জন্য কোনো অংশ আর থাকছে না।
এরপর হাদিসে পাকের আরো অংশটুকু আপনাদেরকে শোনাই যে তুমি অমুক অমুক দিন সদকা করেছিলে, এই খেয়ালে যে লোকেরা বলবে লোকটি খুবই সদকাকারী। শোনো, আমি হচ্ছে আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নেই, আমার জন্য হতে হবে খালিস দিন ও ইবাদত। আল্লাহ তাআলার পক্ষ থেকে সেটা জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। এভাবে একটি একটি করে ইবাদত বিনষ্ট হতে হতে শেষ পর্যন্ত তার আমল নামায় কিছুই বাকি থাকবে না। অতঃপর আল্লাহর দুই ফেরেশতা বলবেন, তুমি কি গায়রুল্লাহর জন্য ইবাদত করতে, অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য ইবাদত করতে? একটু খেয়াল করুন প্রিয় ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদের উপর দয়া করুক। সর্বশক্তিমান আল্লাহ ইবাদতের মুখাপেক্ষী নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জবান দিয়েছেন, চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, এই সব কিছু আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আর এই ইবাদত যদি আমি করেছি তো আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে হতে হবে, অর্থাৎ ইবাদতটা খালিস শুধুমাত্র আল্লাহর জন্য হতে হবে, আল্লাহ পাকের জন্য হতে হবে। অন্যকে খুশি করার জন্য, দুনিয়াদারকে খুশি করার জন্য, লৌকিকতার জন্য যদি করা হয় এর সওয়াব কিন্তু মিলবে না। আমি ওই ব্যক্তির কথা আলোচনা করছি যার ব্যাপারে হাদিসে পাকের মধ্যে আসছে যে নেকির ভান্ডার নিয়ে আল্লাহ তাআলার দরবারে দণ্ডায়মান হবে। এত বেশি নেকির হওয়ার পরেও যদি সব কিছু চলে যায়, এর চাইতে আফসোসের বিষয়, পরিতাপের বিষয় আর কি হতে পারে? আল্লাহ পাক আমার আপনার ইবাদত সহি সালামত রাখুক। আমল যতটুকু আল্লাহ করার সৌভাগ্য দান করেন সেটা যাতে আল্লাহ পাকের সন্তুষ্টির মধ্যে হয়, শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্য হয়, তবে ইনশাআল্লাহ আমাদের জন্য আল্লাহ পাকের দয়া হবে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন এই হাদিস পাকের ব্যাখ্যায়, এই হাদিস এবং এই ধরনের অন্যান্য হাদিস যদিও বাহ্যিক দৃষ্টিতে সাহাবাদের মন্তব্য বলে মনে হয়, কিন্তু মূলত এগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সরাসরি হাদিস মুবারকা। পরকালীন বিষয়ের খবর একমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন এবং সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে যেটুকু জানিয়েছেন তারাও জেনেছেন। সুতরাং আমাদের উচিত আমরা যাতে লৌকিকতা ইবাদত থেকে নিজেকে বাঁচাতে পারি এবং অপরাপর যারা রয়েছে আমাদের তাদেরকে আমরা বাঁচাতে চেষ্টা করি। আমল অবশ্যই আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হতে হবে, লৌকিকতার জন্য যাতে না হয়, লৌকিকতার উদ্দেশ্য যাতে না হয়। তাই বান্দাকে খালেস ইবাদত করার চেষ্টা করতে হবে, ইবাদত করে যেতে হবে। বর্তমান কালে আমরা যদি একটু খেয়াল করি, মানুষ লৌকিকতাকে বেশি পছন্দ করে, লৌকিকতাকে বেছে নিচ্ছে। কিভাবে? চলো বন্ধু, আমরা দুজন মিলে এই কাজটা করি।
সেটা এই কাজটা করলে মানুষ কি বলবে? ভালো কাজ কিন্তু নেকির কাজ, নেকির কাজ করতে গিয়ে মানুষ কি বলবে? এরপর যদি হয় চলো আমরা বর্ণাঢ্যদের মধ্যে আমরা সহযোগিতা করি, তো বর্ণাঢ্যদের মধ্যে সহযোগিতা করবে, আল্লাহ তাআলার দয়া মেহেরবানি হলে আমরা করতে পারি। কিন্তু এই অল্প যদি আমরা ত্রাণ বিতরণ করি মানুষ কি বলবে? একটা হচ্ছে দেখেন, আমার সামর্থ্য মোতাবেক আমি চেষ্টা করছি গরিব অসহায় বন্যা প্লাবিত এলাকার মধ্যে গিয়ে আমি ত্রাণ বিতরণ করব। আমি যেটা এক্সাম্পল আপনাদেরকে দিচ্ছি, উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, বোঝার জন্য আপনারা অনুধাবন করার চেষ্টা করুন। তাহলে আমার সামর্থ্য অনুসারে আমি যতটুকু পেরেছি আমি নিয়ে মানুষের নিকট পৌঁছানোর চেষ্টা করছি। এর মধ্যে শয়তানের যে কুমন্ত্রণা আমাদের মধ্যে যেটা চলে আসে অনেক সময়, যে অল্পটুকু ত্রাণ মানুষ কি বলবে, তাহলে এই জায়গার মধ্যে মানুষ কি বলবে? আপনি ভালো কাজ করছেন, মানুষ কি বলবে? আপনি মানুষকে নেকির দাওয়াত দিচ্ছেন, মানুষ কি বলবে? লোকে কি বলবে? লোকে কি বলবে? আচ্ছা, আপনি সদকা করছেন, আরে সবাই তো 10,000 10,000 দিচ্ছে, আপনি যদি 3,000 দেন লোকে কি বলবে? কিন্তু আপনার ক্যাপাসিটি তখন 3,000 ছিল। আপনি মানুষের সম্মুখে দেওয়ার ক্ষেত্রে লোককে ভয় করছেন। হ্যাঁ, আবার অনেক সময় দেখা যাচ্ছে একটু বাড়িয়ে দিচ্ছেন। কেন বাড়িয়ে দেওয়ার নিয়ত এটা যে যাতে মানুষের সামনে ছোটো হতে না হয়, যে লোকের একটা বিষয় তো আছে। আজকে আমরা সদকা করছি, আমরা খায়রাত করছি, আমরা হজ করছি, অসংখ্য মানুষ হজ করছে, আজকে মানুষ রোজা রাখছে, নামাজ আদায় করছে। কাল কিয়ামতের দিন বড় থেকে বড় নেকির বোঝা নিয়ে আল্লাহ তাআলার দরবারে দণ্ডায়মান হবে। আর ওই সমস্ত আমল যেগুলো লৌকিকতার জন্য করা হয়েছে, মানুষকে সন্তুষ্ট করার জন্য করা হয়েছে, তো মানুষ তো বাহবা দিয়েছেন, মানুষ তো মারহাবা দিয়ে দিয়েছে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার লাভের আশা কিভাবে করা যায়? বলা হচ্ছে আল্লাহ তাআলার দরবারে এমন কারি, সুমধুর কণ্ঠ তেলাওয়াতকারী হাজির হবে। আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য আমি কোরআনে পাকের তেলাওয়াত করেছি। আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো, তুমি এই জন্য সুমধুর কণ্ঠে তেলাওয়াত করেছিলে যাতে তোমাকে ভালো কারি বলে। অনেক নাতখা আছে, সুন্দর নাত পরিবেশন করে, খেয়াল করা দরকার। এরপর অনেকজন হাজির হবে এরকম যে আল্লাহ আমি শহীদ হয়েছি তোমার রাহে যুদ্ধ করে। আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো, তুমি এই জন্য শহীদ হয়েছিলে যে তোমাকে মানুষ শহীদ বলবে, তোমাকে মানুষ গাজী বলবে, সেজন্য তুমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছিলে।
এরপর অনেক সাদকাকারী আসবে যে আল্লাহ আমি তোমার রাস্তায় দান করেছিলাম। আল্লাহ বলবে তুই এই জন্য দান, তুমি মিথ্যা বলছো, তুমি আমার জন্য নয়, বরঞ্চ তোমাকে দানকারী দানবীর বলার জন্য তুমি দান করেছো, তো মানুষ তোমাকে দানবীর বলেছে। তুমি শহীদ হলে তোমাকে শহীদ বলবে, তো দুনিয়ার লোক তোমাকে শহীদ বলেছে, তোমার পাওনা তুমি পেয়ে গিয়েছ। অনেক কারি, সুমধুর তেলাওয়াতকারী, আর হ্যাঁ তোমাকে তো দুনিয়ার মানুষ সুমধুর কণ্ঠে কারি বলেছিল, তুমি সেটাই তো চেয়েছিলে, তুমি তো পেয়ে গিয়েছো। তাহলে এই অংশের অর্থাৎ আজকের দিনে তোমার জন্য আর কোনো নেকির হিচ্ছা এখানে নেই, অংশ তো আর নেই। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত আমরা যেই কাজ করি সেটা নেকির কাজ, সওয়াবের কাজ, সেই কাজটা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করি। আমি গুনাহ থেকে বিরত থাকছি লোকের ভয়ে নয়। যদি আমি লোকের ভয়ে যদি আমি গুনাহ থেকে বিরত থাকি তাহলে তো লোকের ভয়ে হচ্ছে, আল্লাহকে ভয় করে হচ্ছে না। তাহলে গুনাহ থেকে বাঁচতে হবে আল্লাহকে ভয় করে, নেকির কাজ করতে হবে আল্লাহকে ভয় করে, অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহ হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তুষ্টি থাক আমরা যদি চাই, তাহলে আমাদের একটা মহল দরকার, সুন্দর মহল, আউলিয়া কেরামের মতাদর্শ, যে সুফিজম যারা রয়েছে, সুফি বিশেষ ব্যক্তিবর্গ, আলহামদুলিল্লাহ তারা পৃথিবীর বুকে নিজেকে লুকায়িত রাখার জন্য, আল্লাহু আকবার, কোথায় কোথায় বনে জঙ্গলের মধ্যে গুহার ভিতরে তারা সাধনা করেছিলেন নিজের ইবাদতকে লুকানোর জন্য। যারা নিজেকে লুকাতে চায় আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। একটা হচ্ছে আল্লাহ তাআলার রব, আল্লাহ তাআলার পক্ষ থেকে সুনাম ছড়িয়ে পড়া, সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সওয়াব সেখানে কমতি হবে না। আর যদি নিজ থেকে ট্রাই করে যে আমার নাম হোক, প্রসিদ্ধ হোক, হ্যাঁ, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউবের মধ্যে, সোশ্যাল মিডিয়াতে আমি ভাইরাল হই, আমাকে মানুষ জানুক, তাহলে তো আপনি দুনিয়ার মধ্যে ভাইরাল হয়ে গিয়েছেন। একটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবার কাছে সুনাম ছড়িয়ে পড়া নিজের, আর হচ্ছে নিজ থেকে, যেটা নিজের পক্ষ থেকে করা হবে সেটা, অর্থাৎ নিজের পক্ষ থেকে কেমন লৌকিকতার জন্য, লোকে ভালো বলবে, লোকের কাছে বড় সাজার জন্য, সেখানে ইবাদতের সওয়াবটা কতটুকু রইল। তো চেষ্টা করতে হবে আমরা যে কাজটা করি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করি, তাহলে ইনশাআল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবে আমাদের নসিব হবে। লোক দেখানো ইবাদত আল্লাহ তাআলার দরবারে কিন্তু গ্রহণযোগ্য হবে না। ইমাম দারুকুতনি তার সুনানে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উপরে উল্লেখিত এভাবে বর্ণনা করেছেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিবসে একটি শিল মোহরকৃত আমলনামা আল্লাহর দরবারে আনা হবে, অতঃপর আল্লাহর সামনে তা খোলা হবে। আল্লাহ তাআলা বলবেন, এই আমলটি ফেলে দাও, ওই আমলটি গ্রহণ করো। ফেরেশতারা আরজ করবে, তোমার ইজ্জতের কসম, আমরা তো এতে ভালো ছাড়া মন্দ কিছুই দেখছি না, ভালোটুকুই তো দেখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আল্লাহু আকবার, তিনি সর্বজ্ঞাতা, আল্লাহ রব্বুল আলামিন সব কিছু জানেন। এই ইবাদতটি ছিল আমাকে ছাড়া অন্যের জন্য, লোক দেখানোর জন্য। এই ইবাদতটি ছিল আমাকে ছাড়া অন্যের জন্য, অন্যকে খুশি করার জন্য। আমি আমার সন্তুষ্টি ছাড়া, আমার সন্তুষ্টির উদ্দেশ্য ছাড়া অন্য কোনো আমল কবুল করি না। আল্লাহ তাআলার দরবার থেকে ডাইরেক্ট ফাইসালা। তো আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আল্লাহ পাকের সন্তুষ্টিতে আমরা আমাদের ইবাদতটুকু করতে পারি। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সেজন্য নিয়তটা পরিশুদ্ধ হতে হবে। একটা আমি জানালা দিলাম, আমরা যখন ঘর নির্মাণ করি জানালা দিই কেন? বাতাস আসবে, আলো বাতাস ঘরে প্রবেশ করবে। এমন অনেক জায়গায় গিয়েছি যেখানে আজানের শব্দটুকু, আজানের আওয়াজ ঘরের মধ্যে প্রবেশ করে না, অর্থাৎ শোনা যায় না, সাউন্ড শোনা যায় না, আওয়াজ, আজানের আওয়াজ শোনা যায় না। তো আমি এই জন্য দিলাম যে শুধুমাত্র বাতাসের জন্য, তো আমি বাতাসই পাবো। আর যদি নিয়তের মধ্যে এটা থাকে যে আমি এই জন্য দিলাম বাতাস আসবে আর আমার ঘরের মধ্যে আজানের আওয়াজ ঘরের মধ্যে প্রবেশ করবে, যখন আওয়াজের ধ্বনি আমি শুনতে পাবো, আমি জাগ্রত হব, নামাজের জন্য অ্যালার্ট হব। তাহলে এই যে একটা নিয়তের কারণে আপনি জানালা দেওয়ার কারণে বাতাসও পাচ্ছেন, আলোও পাচ্ছেন এবং আজান শুনে আপনি সওয়াব অর্জন করতে পারছেন। একটা ভালো কাজ। আলা হযরত ইমাম আহলে সুন্নাত রহমতুল্লাহ আলাইহি মসজিদে যাওয়ার সময় 40টা নিয়ত করতেন, মসজিদে যাচ্ছে 40টা নিয়ত করতেন। আর আমরা, আল্লাহ আমাদেরকে হিফাজত করুক, আল্লাহ আমাদেরকে দয়া করুক, আমরা তো অনেক ইবাদত করেই ফেলছি নিয়ত ছাড়া, কোনো নিয়তকে আমরা এত বেশি গুরুত্বই দিচ্ছি না। অথচ বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিসে পাক হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের নিয়তের ব্যাপারে আসছে, সেটাই কিন্তু প্রথমে উল্লেখ করছেন, ফার্স্ট হাদিস বুখারী শরীফের। আর আমাদের অবস্থাকে চেষ্টা করি নিয়তকে পরিশুদ্ধ করে, নিয়তকে একেবারে আমার অন্তরের মধ্যে কি জল্পনা কল্পনা আমার রব আল্লাহ তাআলা ভালো জানেন। আমি যদিও বা কাজের প্রতিফলনটা আমার অন্যরকম হচ্ছে, কিন্তু আমার অন্তরের অন্তঃস্থলের মধ্যে কি জল্পনা কল্পনা আমি কি চাচ্ছি, আমার উদ্দেশ্যটা কি, একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। তো যে কাজ করতে গিয়ে আল্লাহ পাকের অসন্তুষ্টি আসে, সে কাজ আমি কেন করব? আজকে আমি সদকা করে, অনেকে বড় বড় হাজি হজ করছে শুধু লৌকিকতার জন্য, হাজি লাগাবে যে মা একটা তো বিষয় আছে, আমার টাকা পয়সা আছে, হজ না করলে কেমন দেখায়। আল্লাহর বান্দা, হজ করা আল্লাহর সন্তুষ্টির জন্য, ইবাদত করা আল্লাহর সন্তুষ্টির জন্য, বয়ান শ্রবণ করছি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, বয়ান করি তো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করি। তাহলে আমার এই বলা, আপনার শ্রবণ করা, আমাদের প্রত্যেকটা ইবাদত ইনশাআল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আমলনামা ডান হাতে দেওয়া হবে, আল্লাহ পাকের দরবারে হাজিরি দিতে হবে। তো এত বড় বড় আমল নামা যদি আমল শূন্য হয়ে যায়, এর চেয়ে পরিতাপের বিষয় কি রয়েছে? তো আল্লাহ পাকের দরবারে দোয়া করি আল্লাহ যাতে আমাদের ইমান হিফাজত করে, ডান হাতে আমল নামা নসিব করে এবং হিসাব নিকাশের দিন আমাদের আমলটুকু আল্লাহ তাআলা যতটুকু সৌভাগ্য দান করেছেন নেকি করার, সেই নেকিটুকু যাতে বরবাদ হয়ে না যায়, এতটুকু চিন্তা করি আল্লাহ দরবারে দোয়া করি যাতে আমাদের যে আমরা আমলটুকু করছি সেটা বহু গুণ, কোটি গুণ যাতে আল্লাহ তাআলা বৃদ্ধি করে আমাদের আমলের মধ্যে নসিব করে। আল্লাহ পাক আমাদেরকে খালিস নিয়তে আমল করার সে তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করে। মাদানী চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তুমি কবর উজ্জ্বল করো ওগো মোর প্রিয় নবী।